আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ৬৬২ পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল, যেটা 22/5/2025 তারিখ কিন্তু আবেদন শেষ হয়ে গেছে। আর যেহেতু আজকে 23 তারিখ, গতকাল 22 তারিখ গেল, 22 তারিখ আবেদন শেষ হয়ে গেল। একদম বিশাল বড় নিয়োগ ছিল, ৬৬২ ক্যাটাগরির অষ্টম শ্রেণী পাশ থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশে আপনারা আবেদন করছিলেন। এখন বিষয়বস্তুটা হলো ভাই, অনেকে জানতে চাচ্ছেন যে ভাই এটার পরীক্ষা আসলে কোন মাসে হবে, সেই বিষয়ে একটা ধারণা চেয়েছিলেন। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু এখানে ৬৬২ শূন্য পদে বিশাল বড় নিয়োগ ছিল, আপনারা সারা বাংলাদেশ থেকে আবেদন করছিলেন, সেই প্রেক্ষিতে আসলে এটার পরীক্ষা কবে হতে পারে এবং পরীক্ষা আসলে ঢাকাতে হবে না আপনাদের বিভাগীয় শহরে হবে, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এই ধারাবাহিক আমরা সকল বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে পাবেন এবং কি বিষয় পড়াশোনা করবেন, কোনটা বেশি পড়াশোনা করলে আপনাদের কাজে লাগবে এবং কমন উপযোগী হবে, সেই সকল বিষয় আপনাদের মাঝে আমি আজকে তুলে ধরবো। তাহলে ভিডিওটা আপনাদের অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার একটা সুযোগ করে দেবেন। এখন আমরা চলে যাই, আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। এখানে কিন্তু বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছিল ১৩ ক্যাটাগরিতে। এইখানে ছিল এয়ারক্রাফট ক্লিনার, তারপর সিকিউরিটি গার্ড, স্টোর হেল্পার, তারপর ছিল আপনার aircraft technical helper, store helper, maintenance helper, pump operator, fire helper, তারপর ছিল আপনার ডিশ ওয়াশার, তারপর ছিল হাইজিন হেল্পার, কিচেন হেল্পার এবং পেন্টিম্যান ক্যাজুয়াল। এই যে বিশাল বড় নিয়োগটা, আবার হাই ক্লাস কিন্তু বেতন ছিল এখানে। কিন্তু আপনি একটু খেয়াল করবেন, ২৭,০০০ টাকা থেকে সর্বোচ্চ ২৭, সর্বনিম্ন ২০,০০০ টাকা প্লাস উপরে কিন্তু এই বেতনটা তারা নির্ধারণ করেছে। এখন তাদের পরীক্ষার বিষয়ে কথা বলার আগে আপনাদের কিন্তু ধৈর্য সহকারে আমার কথা শুনতে হবে, তাহলে আপনারা ইনশাল্লাহ সর্বোপরি একটা ধারণা পাবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই যে ২০২৫ সালে এসে তিনটা বিশাল বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে। একটু খেয়াল করবেন, প্রথমে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে কার্গো হেল্পার। একটু খেয়াল করবেন, আমার হাতে সেই নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এটা কিন্তু আপনার ২০২৪ ১০/১২/২০২৪-এ কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়, সেটা কিন্তু ২৫-এ এসে শেষ হয়। তার মানে আমরা এটা ২৫ নিয়ে নিলাম। এখানে কিন্তু কার্গো হেল্পার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, এখানে ২০০ জন লোক নেবে, ২০০ জন লোক নেবে। আপনারা কিন্তু আবেদন করছেন, এখানে কিন্তু আবেদন করছেন, মাধ্যমিক পাশে আবেদন করছেন। এখন এইটার পরীক্ষা কিন্তু এখনো হয় নাই। এই কথা বললে একটা ধারণা পাবেন, এইটার পরীক্ষা এখনো হয় নাই। তারপরে এই নিয়োগটা শেষ হতে না হতে একটু খেয়াল করবেন আপনারা, আবারও কিন্তু এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স আর একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে। এখানে আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনাদের সরজমিনে দেখালে আপনারা বুঝতে পারবেন। একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে 23/12/2024, মানে 10 দিন যেতে না যেতে তারা একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে। এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন নিয়োগ ছিল। এর মধ্যে সবথেকে একটু খেয়াল করবেন, এখানে সবথেকে বড় নিয়োগ ছিল আপনার কি কি নিয়োগ একটু আপনাদের বলে দেই। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইত্যাদি ইত্যাদি, টেকনিক্যাল ওয়ার্কশপ ইত্যাদি ইত্যাদি কিন্তু বিশাল বড় নিয়োগ ছিল। তার মধ্যে এই যে cargo helper, traffic helper casual, এটার কিন্তু 495টি শূন্যপদ ছিল। এটার পরীক্ষাও এখনও কিন্তু হয় না। এখানে কিন্তু বিশাল বড় নিয়োগ ছিল আপনাদের 495 জনের, এটার পরীক্ষা কিন্তু এখনো হয় না। তার মানে আমরা এটাও 25-এ কিন্তু আপনারা একটু খেয়াল করবেন, এটা কিন্তু আপনার 22/1/2025 কিন্তু আবেদন শেষ হয়, ওইটাও সেম টাইম 2025-এ আবেদন শেষ হয়। তার মানে 2025-এ এসে তারা কিন্তু অলরেডি দুইটা নিয়োগ দিছে, বড় বড়োর মধ্যে ক্যাজুয়াল 200 লোক, কার্গো হেল্পার ক্যাজুয়াল 200 এবং ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল 495। এই দুইটার পরীক্ষা কিন্তু এখনো হয়নি। এখন এসে তারা এই যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলো 21/4/2025, এখানে বিশাল বড় 662 পদের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখন এইটা যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে, এখন আপনাদের একটু সাধারণভাবে বুঝলে আপনারা বুঝবেন। সকলে বলতেছে ভাই পরীক্ষা হবে পরীক্ষা হবে, এই দুইটা না হইয়া এই যে এই দুইটা পরীক্ষা না নিয়ে কি আপনার এইটার যে রানিং 662 পদের পরীক্ষা, এইটা কিন্তু ভাই নিবে না। আমি যেটা আপনাদের সহজভাবে যেটা আমি বুঝাই যে প্রথমে যেহেতু তারা 2025-এ তিনটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, এর মধ্যে একটা ছিল কার্গো হেল্পার ক্যাজুয়াল, আর সেখানে 200 লোক, এবং ট্রাফিক হেল্পার ক্যাজুয়াল প্রায় 500 লোক নিয়োগ দিচ্ছে, মানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এই দুইটার পরীক্ষা এখন হয় নাই, তারা এসে 2025 সালে আর একটা নিয়োগ, তিনটা নিয়োগ এখান থেকে 662 পদের। মানে এ দ্বারা বুঝতে পারছেন, প্রথমে আপনাদের ওই পুরানো যে দুইটা নিয়োগ আছে 2025 সালের জানুয়ারিতে আবেদন শেষ হয়েছে, 2025 সালের জানুয়ারিতে এই দুইটা পরীক্ষা হবে, তারপরে এই 662 পদের পরীক্ষা হবে। বিষয়টা বুঝতে পারছেন? এখন আপনাদের অনেকে ধারণা থাকতে পারে ভাই, কী বিষয় আমরা পড়াশোনা করতে পারি বা কী বিষয়ে প্রিপারেশন নিলে আমাদের ভালো হবে, এবং পরীক্ষাটা আসলে কি ঢাকাতে হবে না আপনার বিভাগীয় শহর হবে। তার আগে আমি একটু বলে দেই আপনাদের ভিডিওর মাঝখানে এই যে পদগুলো রয়েছে, আপনার আবেদন অনেকে অনেকটা আবেদন করছেন, hygiene helper, aircraft cleaner, aircraft technical helper, pantryman, তারপর আপনার ক্যাজুয়াল ইত্যাদি ইত্যাদি পদে আবেদন করছেন। এই পদের বিগত সালের প্রশ্ন সমাধান সহ পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। নক দিয়ে আপনারা কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন কোন পদের আপনাদের সাজেশনটা প্রয়োজন। এখন বিষয়বস্তুটা আপনাদের বলি, এখানে মূলত তিন ধাপে তারা পরীক্ষাটা শেষ করবে। প্রথমত এমসিকিউ পরীক্ষা হবে, যেটা বাছাই পরীক্ষা বললে আপনারা সকলে চিনেন। এমসিকিউ পরীক্ষা হবে, তারপর এমসিকিউ পরীক্ষা পাশ করলে তারপর লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা পাশ করলে তারপর আপনার মৌখিক পরীক্ষা, তারপর চাকরি হবে। আর এটার 89 দিন পর কি হবে অনেকে জানতে চেয়েছেন যে ভাই আসলে 89 দিন পর কি হবে। তার আগে আরেকটু বলে দেই পরীক্ষা সংক্রান্ত বিষয়। পরীক্ষাটা কিন্তু ভাই ঢাকাতে হবে, ঢাকার বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে। অনেকে জিজ্ঞেস করছে যে ভাই বিভাগীয় শহর আমার বাসা চট্টগ্রাম, চট্টগ্রামের মধ্যে হবে কিনা। অনেকে জিজ্ঞেস করছেন ভাই আমাদের বাসা যশোর, খুলনা যশোরের মধ্যে হবে কিনা। অনেকে বলছেন আমার বাসা ভাই বরিশাল, বরিশালের মধ্যে হবে কিনা। তাদের জন্য বলে দিই, আপনার ভাই পরীক্ষাগুলো সম্পূর্ণভাবে আপনার ঢাকাতে হবে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন ওই রকম প্রিপারেশন প্রস্তুতি আপনাদের কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে, যে কারণ ঢাকাতে এসে যে পরীক্ষা দিবেন, আপনাদের যদি প্রিপারেশন প্রস্তুতি ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এসে ঢাকাতে এসে একটা খরচা বিষয় আছে। কিন্তু পরীক্ষা দিতে ঢাকাতে আসবেন 3-4 হাজার টাকার একটা খরচের বিষয় আছে। সেটা কিন্তু আপনি কভার করতে চাইলে আপনি এখন থেকে প্রিপারেশন প্রস্তুতি ভালো নিতে হবে। পরীক্ষা খুব শীঘ্রই হবে, যেহেতু দুইটা পরীক্ষা ধাপ ধাপ করে ঈদের পরে আপনার কার্গো হেল্পার, ট্রাফিক হেল্পার পরীক্ষা নেওয়ার পরে পরের মাসেই আপনার পরে 2-1 মাসের মধ্যে আপনার এই যে 662 পদের পরীক্ষাটা নেওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য বলে বিষয় বলে আপনাদের আমি সেই তথ্য দিয়ে থাকি। আর অবশ্যই কমেন্টস করবেন। আর যাদের সাজেশন প্রয়োজন নিয়ে পড়বেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ডিসক্রিপশন বক্সে মেসেজ বক্স আছে, নাম্বার রয়েছে, সেই নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। মেসেজ করে আপনার সাজেশনটা নিয়ে অবশ্যই পড়তে পারবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।